দর্শক, আপনার লাউয়ের পাতায় আপনারা দেখেন যে আরবি লেখার মতো সাদা সাদা আঁকা বাঁকা দাগ দেখা যায়। এই আরবি লেখা মতো এই দাগ কিন্তু আপনারা সিম, বরবটি এবং লেবু জাতীয় লেবু, মালটা, কমলা, জাম্বুরা পাতায়ও দেখতে পান। এগুলো কি সত্যি আরবি লেখা? এগুলো কিন্তু আরবি লেখা না, এগুলো হচ্ছে একটি পোকার আক্রমণে এই পাতার মধ্যে সাদা সাদা এই সুড়ঙ্গর সৃষ্টি হয়। এটা হচ্ছে এই লাউয়ের একটি ক্ষতিকর পোকা লিফ মাইনর। এটা কি আপনি দমন করতে পারছেন? অনেক ভুলের কারণে কিন্তু আপনি দমন করতে পারছেন না। আপনি জৈব পদ্ধতিতেও কিন্তু এই পোকাটি দমন করতে পারেন। দর্শক, আজকের পর্বে থাকবে এই লাউয়ের ক্ষতিকর পোকা লিফ মাইনর দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, এই লাউ চাষাবাদে আমাদের অনেক কৃষক ভাইয়েরা সফল হয় না। দর্শক, শুরু থেকে সঠিক জাত নির্বাচন না করা, চাষাবাদের সঠিক পদ্ধতি না জানা এবং রোগবালাই সম্পর্কে না জানার কারণে অনেকেই কিন্তু লাউ চাষ করে সফল হন না। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই লাউ চাষের সর্বাধুনিক প্রযুক্তির বিষয়ে 19 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে সেরা হাইব্রিড লাউয়ের জাত পরিচিতি, অর্থাৎ আপনি বছরের কোন মাসে কোন জাতের লাউ চাষাবাদ করলে সফল হবেন এবং কোন জাতটি ওই মাসের জন্য সেরা, সেই তথ্য থাকবে প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে থাকবে লাউ চাষের উপযুক্ত মাটি, বীজ হার, বীজ শোধন, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা। তৃতীয় পর্বে থাকবে লাউ চাষের জমি বা বেড তৈরি বা মাদা তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ, পরিচর্যা এবং লাউয়ের পরিপক্কতার লক্ষণ, অর্থাৎ আপনি কি দেখে বুঝবেন এই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে, অর্থাৎ ভক্ষণযোগ্য পরিপক্কতা চেনার উপায় থাকবে এই তৃতীয় পর্বে। চতুর্থ পর্বে থাকবে লাউয়ের রেড পাম্পকিন বিটল। আপনারা জানেন লাউয়ের চারাটা গজানোর সাথে সাথেই এই লাল পোকাটা এসে লাউয়ের পাতাগুলোকে ছিদ্র করে খেয়ে ফেলে। এই লাউয়ের রেড পাম্পকিন বিটল বা লাল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে লাউয়ের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। আপনারা দেখেন এই মাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে লাউয়ের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে এই যে দর্শক, লাউয়ের গাছে কালো কালো গুড়া গুড়া যে পোকাটি পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা, যেটি মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। এই অ্যাপিড বা জাপ পোকা দমনের সর্বাধুনিক কৌশল থাকবে সপ্তম পর্বে। অষ্টম পর্বে থাকবে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা থ্রিপস বা চুলচুলে পোকা, যেটি একেবারে লাউয়ের আগাতেই বসে রস চুষে খেয়ে আপনার লাউ গাছকে ধ্বংস করে দেয়। সেই থ্রিপস পোকার সর্বাধুনিক দমন কৌশল। নবম পর্বে থাকবে লাউয়ের ভয়ঙ্কর একটি রোগ মোজাইক ভাইরাস রোগ। সেই মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে লাউয়ের পাউডারি মিলডিউ রোগ। এই পাউডারি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন দশম পর্বে। দর্শক, 11তম পর্বে থাকবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে লাউয়ের লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে লাউয়ের উইল্টিং রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে লাউয়ের ব্লোজম অ্যান্ড রট রোগ। দর্শক, আপনারা দেখবেন লাউয়ের কচি ফলগুলো নিচ থেকে কালো হয়ে পচে যাচ্ছে, এটাই হচ্ছে ব্লোজম অ্যান্ড রট। এই ব্লোজম অ্যান্ড রট রোগ দমনের সর্বাধুনিক কৌশল জানবেন 15তম পর্বে। 16তম পর্বে থাকবে লাউয়ের পাতা পোড়া রোগ। দর্শক, আপনারা দেখছেন এই যে সবগুলো পাতা এভাবে পুড়ে গিয়েছে, এই সম্পর্কে আপনারা জানবেন 16তম পর্বে। 17তম পর্বে থাকবে লাউয়ের স্ক্যাব বা দাঁত রোগ। এই স্ক্যাব বা দাঁত রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 17তম পর্বে। 18তম পর্বে দেখবেন লাউয়ের লিপ কার্ল ভাইরাস রোগ। এই লিপ কার্ল ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক কৌশল আপনারা জানতে পারবেন 18তম পর্বে। এবং 19তম এবং শেষ পর্বে থাকবে লাউয়ের গ্রে মোল্ড রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি লাউ চাষাবাদ করতে চান তাহলে কিন্তু এই 19টি পর্ব আপনার দেখা অত্যন্ত জরুরি। তাই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাউ চাষাবাদের এই 19টি পর্ব দেখে আপনি লাউ চাষাবাদ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকার পরিচিতি। দর্শক, এই লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী বা ম্যাপ পোকার কীড়া ছোট আকৃতির, দেখতে হলুদাভ থেকে হালকা সবুজ বর্ণের এবং মাথা বাদামি বর্ণের। পূর্ণবয়স্ক কীড়া 5 থেকে 6 মিলিমিটার লম্বা হয়ে থাকে। এরা বাদামি বর্ণের এবং এদের পূর্ণাঙ্গ মথ খুব ছোট হয় এবং ধূসর বাদামি বর্ণের হয়। এদের মথগুলো পাখা বিস্তৃত অবস্থায় 11 মিলিমিটার পর্যন্ত লম্বা দেখা যায় এবং এদের পাখায় ঝালরযুক্ত লোম থাকে। এদের ক্ষুদ্র কীড়া এই লাউয়ের পাতা ছিদ্র করে পাতার দুই এপিডার্মাল স্তরের মাঝের সবুজ অংশ আঁকাবাঁকা করে খেয়ে খেয়ে এরা সুড়ঙ্গ সৃষ্টি করে। তাই এই পোকাটাকে পাতা সুড়ঙ্গকারী পোকা বলা হয়। ফলে এই পাতার আক্রান্ত অংশটুকু স্বচ্ছ বর্ণের হয়ে যায় এবং আক্রমণ বেশি হলে পাতা শুকিয়ে ঝরে পড়ে। বয়স্ক পাতায় আক্রমণ বেশি হলে বাদামি ছোপ ছোপ দাগ দেখা যায় এবং এ পোকার আক্রমণ বেশি হলে এই আপনার লাউ ফসলের ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিফ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকার সর্বশেষ পরীক্ষিত দমন প্রযুক্তি। দর্শক, এই লিফ মাইনর পোকা কিন্তু আপনারা প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিফ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা প্রতিরোধের উপায়। দর্শক, লাউয়ের চারা গজানোর সাথে সাথে রুসোল আইপিএম বা ইস্পাহানি কোম্পানির নীল আঠালো ফাঁদ যদি প্রতি 3 শতকে একটি করে লাগিয়ে দেন, তাহলে কিন্তু এই লিফ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা ডিম পাড়তে আসলেই এই নীল আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা যাবে। এছাড়াও আপনারা ইস্পাহানি ও রুসোল আইপিএমের সাদা আঠালো ফাঁদ প্রতি 3 শতকে যদি একটি করে লাগিয়ে দেন, তাহলে এই সাদা আঠালো ফাঁদেও আপনার এই লিফ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকার মত এসে আটকা পড়ে মারা যাবে। সুতরাং আপনারা খেয়াল করুন, প্রতি 3 শতকে একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ চারা গজানোর সাথে সাথে আপনারা লাগিয়ে দেবেন। দর্শক, আপনারা যখন দেখবেন আপনাদের এই লাউয়ের পাতায় আঁকা বাঁকা সাদা সাদা দাগ রয়েছে, তখন আপনারা এই লাউয়ের পাতা এভাবে বোটা থেকে সংগ্রহ করে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন। এছাড়াও আপনারা ইস্পাহানি বায়োটেকের স্পিনোশেড 2.5% SC প্রতি লিটার পানিতে 2 মিলি হারে যদি আপনারা স্প্রে করেন, তাহলে কিন্তু আপনারা জৈবিকভাবেও এই পোকাটি দমন করতে পারেন। এরপর ফসমেট গ্রুপের কীটনাশক পেট্রোকেমের ইমিডান 1 গ্রাম পার লিটার হারে অথবা ডিনোটিফুরান 20% গ্রুপের কীটনাশক ইয়নের যোদ্ধা 20 WSG, agro বিজনেসের ডাইনট 20 SG, Kohinoor অ্যাগ্রোর সুপারব্যান 20 SG, 3S অ্যাগ্রোর থায়াপ্রাম 20 SG, সোয়াজিসের জিন গোল্ড 20 SG এবং ইন্ডোফিলের টোকেন 20 SG, এর যে কোনো একটি 0.6 গ্রাম পার লিটার হারে অথবা অ্যামামেকটিন বেনজয়েট 10% ও লুফিনুরন 40% কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ডেনিম ফিট, ACI এর ফুল টাইম, ক্লিন অ্যাগ্রোর জেনিন, ইস্টোয়েস্টের ইটা প্লাস, করবেলের এমারন, চায়না অ্যাগ্রোর সিনা প্লাস, নেটিভের লিরা, ফসল অ্যাগ্রোর দাঙ্গাল, ব্লেসিং অ্যাগ্রোর টিআর প্লাস, পেস ইম্পোর্টের লুমিয়া, আলিয়ারা .com জেনন প্লাস লুপেন, ইনতেফার হিমাম, সুইট অ্যাগ্রোর আলোরন ও লুমেকটিন এর যে কোনো একটি 0.25 গ্রাম পার লিটার হারে বিকেলে আপনারা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে আপনার এই লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা। দর্শক, লাউ চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক ধারাবাহিক পর্বের শেষ করব ষষ্ঠ পর্ব। দর্শক, সপ্তম পর্বে আসছে লাউয়ের আরেকটি ক্ষতিকর পোকা, লাউয়ের অ্যাপিড বা জাপ পোকা ব্যবস্থাপনা। তাই সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষষ্ঠ পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।